ভয়াবহ দুর্ঘটনা, লরির পিছনে লরির ধাক্কা, গুরুতর আহত চালক ও খালাসি। স্থানীয় বাসিন্দারা আহত দুজনকে উদ্ধার করে চালক ও খালাসিকে নিয়ে যাওয়া হয় সিউড়ি সদর হাসপাতালে। তাদের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটি ঘটেছে সদাইপুর থানার বাঁধেরশোল গ্রামের রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সদাইপুর থানার পুলিশ। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণ জাতীয় সড়কে যানজট সৃষ্টি হয়। সদাইপুর থানার পুলিশ এসে যানজট মুক্ত করে। ঘাতক লরি দুটিকে অন্যত্র সরানো হয়।
পাথরটা পাথরের গাড়িটা বাঁ সাইডে দাঁড়িয়েছিল, চা খাচ্ছিল দোকানে।